আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে কেন স্টুডেন্ট ভিসা সবচেয়ে ভালো ভিসা? জাপানে ক্যারিয়ার করার জন্য স্টুডেন্ট ভিসা কেন সব থেকে ভালো ভিসা? সেক্ষেত্রে বলতে গেলে আমি বলবো যে অন্যান্য ভিসাও খারাপ না, কিন্তু পরিস্থিতি অনুসারে ক্ষেত্র বিশেষে স্টুডেন্ট ভিসা সবচেয়ে বেটার ভিসা হয়। কারো কারো ক্ষেত্রে জব ভিসা ভালো ভিসা। এটা নির্ভর করে আমার স্ট্যাটাস কি, আমরা কোন লেভেলটা অ্যাফোর্ড করতে পারবো। আমি কি জব ভিসা গেলে আমার জন্য বেটার হবে নাকি স্টুডেন্ট ভিসা গেলে বেটার হবে, সেটা আমাদের কোয়ালিফিকেশন এবং সিচুয়েশন, এই দুইটা জিনিসের উপর নির্ভর করে। তো যারা স্টুডেন্ট ভিসায় গেলে বেটার হয় সেটা হচ্ছে আমরা যদি গ্র্যাজুয়েশনটা জাপানে করতে চাই এবং আমরা ইন্টারমিডিয়েট পাস করেছি কেবল, অথবা আমরা মাস্টার্স করতে চাই, আমরা কেবল গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তাদের ক্ষেত্রে জাপানে যদি আমরা স্টুডেন্ট ভিসায় যাই সেক্ষেত্রে এটা সবচেয়ে বেটার হয়। কেন? জাপানে আমরা যদি স্টুডেন্ট ভিসায় যাই, ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট ভিসা যেটা, সেটাতে গেলে আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রপারলি শেষ করার সুযোগ পাই এবং এতে করে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজটা N3 সমমানের হয়ে যায়। তারপর আমরা যে কোনো ধরনের কোম্পানিতে আমরা জব করতে পারবো, চাইলে আমরা জব চেঞ্জ করতে পারবো এবং আমরা যদি চাই ইউনিভার্সিটিতে হায়ার এডুকেশনের জন্য অ্যাডমিশন নিতে, সব কিছুর জন্য আমাদের সুযোগ সুবিধা মুক্ত অবস্থায় থাকে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। কিন্তু জব ভিসায় গেলে আমাদের সেই সুযোগটা থাকে না। জব চেঞ্জ করতে হলে আমাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়, অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশে ফেরতও আসতে হয় যদি না আমরা ওই রিকোয়ারমেন্টগুলি ফিল আপ করতে পারি। সেক্ষেত্রে জব ভিসায় যারা যায় তারা এসএসডব্লিউতে যদি থাকি তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকতে পারে, অথবা ইন্টারন্যাশনাল সার্ভিস যে ভিসা তাদের ক্ষেত্রে চেঞ্জ করার সুযোগ থাকে, অথবা টেকনিক্যাল ইন্টার্নে যারা থাকি বিভিন্ন ক্ষেত্রে অনেক হার্ডনেস যেটা ফেস করতে হয় জব চেঞ্জ করতে, সেক্ষেত্রে জব ভিসায়, সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসায় আমাদের এই সমস্যাগুলি হয় না এবং আমরা মুক্তভাবে আমাদের পড়াশোনাও শেষ করতে পারি, সাইড বাই সাইড আমরা কাজ করতে পারি। কিন্তু জব ভিসায় গেলে আমরা কাজের পাশাপাশি পড়াশোনা করতে পারি না, কিন্তু স্টুডেন্ট ভিসায় গেলে আমরা পড়াশোনার পাশাপাশি আমরা আমাদের কাজগুলি করার সুযোগ পাই এবং ইনকামের সুযোগ পাই। এই হচ্ছে স্টুডেন্ট ভিসার সুযোগ সুবিধা। তো যারা জাপানে অথবা হায়ার এডুকেশনের জন্য জাপান যেতে চাচ্ছেন তারা অবশ্যই স্টুডেন্ট ভিসা গেলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে যদি আপনারা এফোর্ড করতে পারেন। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। এই বিষয়ে কোনো জাপান সম্পর্কিত যে কোনো বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের বর্তমানে একটা ইভিনিং ব্যাচ শুরু হয়েছে, যারা বিজনেস পার্সন এবং এমপ্লয়ি বিভিন্ন অর্গানাইজেশনে জব করেন, সময়ের জন্য জাপানি শিখতে পারছেন না কিন্তু আপনাদের অনেক ইচ্ছা, তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, যোগাযোগ করবেন। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত আমাদের যে ডিসকাউন্টের টাইমটা ওটা বাড়ানো হয়েছে। আপনারা এই সময়ের মধ্যে আমাদের এখানে এসে কথা বললে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন ডিসকাউন্ট সহকারে। তো দেখা হচ্ছে আমাদের অফিসে, আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।